দেশের জনগণ, আপনারা কাকে, কার দ্বারা শাসন, সুশাসন চান? কার দ্বারা সচেতন একটা কান্ট্রিকে একটা উন্নয়নশীল একটা দেশে পরিণত করার জন্য কাকে নেতা নির্ধারণ করবেন? অর্ধশিক্ষিত, চোর, ডাকাত, খুনি, দখলবাজ, টেন্ডারবাজ এমন একজন লোক, সে ধর্ম নিয়ে কথা বলার মতো তার কোনো যোগ্যতা আছে? 9 বছরের ট্রেনিং প্রাপ্ত, ভারতের ট্রেনিং প্রাপ্ত রয়ের দালাল সালাউদ্দিনের আত্মা বিন্দু মাত্র কাঁপে নাই, তার বিবেক তাকে বাধা দেয় নাই। আব্বাস বলছে ধর্ম ব্যবসায়ী একটি দল, ধর্ম ব্যবসায়ী একটি দল নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। ধর্ম ব্যবসায়ী একটা দল। দর্শকবৃন্দ, আপনারা যদি সচেতন হন, mirza abbas বলছে ধর্ম ব্যবসায়ী একটা দল নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। আপনারা একা একা চিন্তা করেন, কথাটা কে বলছে? ব্যক্তি জীবনে যে লোকটা অসৎ, ব্যক্তি জীবনে যে লোকটা চান্দাবাজ, ব্যক্তি জীবনে যে লোকটা ডাকাত, ব্যক্তি জীবনে যেই লোকটা অর্ধশিক্ষিত, ব্যক্তি জীবনে যেই বেটা চান্দাবাজ, খুনি, টেন্ডারবাজ, দখলবাজ। এখন এদেরকে যদি আপনারা নির্বাচিত করেন আপনাদের প্রতিনিধি হিসাবে, এদের পিছনে গিয়ে যদি আপনারা দাঁড়ায়া বলেন এরাই আমাদের নেতা, দর্শকবৃন্দ, তাইলে আপনারা বা দেশের জনগণ, আপনারা কাকে, কার দ্বারা শাসন, সুশাসন চান? কার দ্বারা সচেতন একটা কান্ট্রিকে একটা উন্নয়নশীল একটা দেশে পরিণত করার জন্য কাকে নেতা নির্ধারণ করবেন? অর্ধশিক্ষিত, চোর, ডাকাত, খুনি, দখলবাজ, টেন্ডারবাজ এমন একজন লোক, সে ধর্ম নিয়ে কথা বলার মতো তার কোনো যোগ্যতা আছে? দর্শকবৃন্দ, একা একা একটু চিন্তা করেন, ধর্ম নিয়ে তার কথা বলার যোগ্যতা আছে কিনা? ধর্ম নিয়ে কথা বলতে গেলে বাংলাদেশে দেখি ইদানিং bnp র লোকজনরা তারা যেভাবে কথা বলে যে তারা হচ্ছে ধর্মের ধারক, কিন্তু তাদের ধর্ম নিয়ে কথা বলার মতো যোগ্যতাটা কোথায়? কেন যোগ্যতা নাই? ধর্ম নিয়ে কথা বলতে গেলে যে কোনো রিলিজিয়াস থিওলজি জানতে হয়, এটার উপরে পড়াশোনা করতে হয় এবং তার principle for a state and execution of that state and execution of those law, এটা নিয়ে ভালো লেখাপড়া করতে হয়, জানতে হয়। তারা কি এগুলো নিয়ে করেছে? bnp র এই লোকটা যখন বলে যে একদল ধর্ম ব্যবসায়ী তারা এই কাজগুলো করে, ঠিক আছে, কে বলছে? mirza abbas। এখন mirza abbas আপনাকে বলছি চোর, ডাকাত, খুনি, ধর্ষক, দখলবাজ, টেন্ডারবাজ, অর্ধশিক্ষিত। যেই লোক জাতে ওঠার জন্য তার একটা বংশ পরিচয় ঢুকাইছে যে মির্জা না, তার নামে শেষে মির্জা লাগাইছে। এখন এই লোকটাকে আপনারা নির্বাচন করছেন, মানে bnp তাকে নেতা বানাইছে এবং আপনারা তাকে ভোট দিচ্ছেন। এবং যেই লোক রেলের জমি দখল কইরা নিজের সামনে এসে বলে পুরা শাহজাহানপুর আমার, এখন এই লোক যদি হয় আপনার নেতা, গড ব্লেস you, আল্লাহ আমাদের সহায়। কিন্তু আপনারা কি করছেন? আপনাদের ভাগ্য আপনারা নির্ধারণ করছেন যে একটা চোর আপনাকে রিপ্রেজেন্ট করবে।
এখন আরো একটা কথা বলি, তারা এখন ধর্ম নিয়ে কথা বলা শুরু করেছে। আপনারা জানেন ওহুদের যুদ্ধে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একটা দন্ত মোবারক শহীদ হয়েছে। এখন এই আমাদের রাসূলের একটা দন্ত মোবারক শহীদ হয়েছে, এইটা নিয়েও যোগ করতে, ঠাট্টা করতে, মস্করা করতে সালাউদ্দিনের মতো লোকজনরা পিছায় না। আমাদের রাসূলের একটা দন্ত মোবারক শহীদ হয়েছে, এটাকে নিয়েও ঠাট্টা করতে 9 বছরের ট্রেনিং প্রাপ্ত, ভারতের ট্রেনিং প্রাপ্ত রয়ের দালাল সালাউদ্দিনের আত্মা বিন্দুমাত্র কাঁপে নাই, তার বিবেক তাকে বাধা দেয় নাই যে আমাদের রাসূলের দন্ত মোবারক নিয়ে যোগ করার মতো অধ্যত্ত এই কুত্তার বাচ্চা কি করে।
ঘুরে ফিরে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 14 ঘাটের পানি খেয়ে অবশেষে চূড়ান্ত বিজয়ের দিকে বাংলাদেশ, চূড়ান্ত বিজয়ের দিকে জুলাই, জুলাইয়ের পক্ষের শক্তি জামাত চরমোনাই ইসলামপন্থী। দর্শক, বাংলাদেশ এখন গণভোটের দিকে। এ বিষয়ে মোটামুটি ঐক্যমত হয়েছে যে সবাই এখন গণভোট চায়। bnp নাকে খত দিয়ে তাদের আগের যে অবস্থান জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে, মূল্য ঝুলানো পদ্ধতি, যে পার্লামেন্ট এসে দেখবে, কিন্তু ওই মূল্য ঝুলানো পদ্ধতিতে কেউ একমত হয়নি। এরপর আর্টিকেল 106 অনুযায়ী রেফারেন্স নিয়ে করা যায় কিনা এই প্রস্তাব ছিল। এখন ওইটাও নাকে খত দিয়ে চলে এসেছে bnp. এখন bnp বলছে ঠিক আছে গণভোট, এই গণভোটই তো এতদিন আমরা চেয়েছি। এটা থেকে স্পষ্ট হলো যে bnp তাদের মূল্য ঝুলানো পদ্ধতি থেকে সরে এসেছে। তাদের যে চিন্তা ভাবনা ছিল যে জুলাই আটকে রাখবে, জুলাই ভুলিয়ে দিবে, তারা বুঝতে পেরেছে যে জুলাই ভুলিয়ে দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। এখন জুলাই সনদ বাস্তবায়নের মেথড হিসেবে গণভোটকে তারা মেনে নিয়েছে। তবে হ্যাঁ, এখন একটু সামান্য ইখতিলাফ আছে যে গণভোটটা কবে, আগামী জাতীয় নির্বাচনের দিন। NCP bnp বলছে আগামী জাতীয় নির্বাচনের দিন গণভোট হোক, আর জামাত ইসলামী বলছে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই হোক। এবং জামাত কনফিডেন্টলি বলছে bnp র সাথে আমাদের এখন তেমন দূরত্ব নাই, আমরা কাছাকাছি চলে এসেছি। তার মানে গণভোট প্রশ্নতে একমত, তারপর একটু ঝুলিয়ে রাখা এটা bnp র অভ্যাস, কিন্তু এতে সমস্যা হবে না। অ্যাটলিস্ট এই পার্লামেন্টের মূল্য ঝুলিয়ে রাখা নীতি তো আর হলো না। দেখেন, জুলাই সনদ পরবর্তী পার্লামেন্ট বাস্তবায়ন করবে পার্লামেন্টে পাশ হলে, এটা একটা অনিশ্চয়তা। যেমন bnp যদি ক্ষমতায় যায় সাপোজ, তার পার্লামেন্টে বিল উত্থাপন করবে, পর্যালোচনা হবে, পক্ষে বিপক্ষে ভোটাভুটি হবে। তারপরে এখন bnp Tarique Rahman যোগ দেওয়ার ক্ষমতা যেত, যদি বলতো না জুলাই সনদের বিপক্ষে ভোট দাও, সবাই জুলাই সনদের বিপক্ষে ভোট দিত, জুলাই সনদ বাদ। তারা বলতো যে আমরা তো বিল উত্থাপন করেছি, বেসরকারি বিল না সরকারি বিল উত্থাপন করেছি, এখন পাশ হয়নি, আমরা কি করবো? এখন এই সংসদ তো সার্বভৌম, জুলাই সনদ বাদ করে যেত। এখন bnp যাতে রাজি হয়েছে, গণভোটে রাজি হয়েছে, এখন গণভোটের ডেফিনেটলি জুলাই সনদই জিতবে, টিকবে, জুলাই সনদের বিরুদ্ধে তার জনগণ রায় দিবে না।
এটা 100% নিশ্চিত যে জনগণ জুলাই সনদের পক্ষে রায় দেবে। এখন গণভোটের রায়ের ফলে কোনো সংসদ, কোনো আদালত, কোনো মামলা, সুপ্রিম কোর্ট কোনো কিছু এটা পরিবর্তন করতে পারবে না। গণভোট মানে ফাইনাল। এই গণভোটকে উল্টানোর সাধ্য কারো নাই এবং কেউ উল্টাতে যাবে না। তো এই জায়গায় এসেছে যে না, গণভোট হবে, এর মানে গণভোটের দিকে বাংলাদেশ। কখন হবে নাকি এ বিষয়েও এটা 15 অক্টোবরের মধ্যে একটা দফা আপনারা দেখতে পাবেন হয়তো, কিন্তু গণভোট হবে দেশে এই বিষয়ে মোটামুটি একটা সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেছে। গণভোটের পক্ষে একমত সব রাজনৈতিক দল। তো দর্শক, এই জায়গায় বলা যায় এই গণভোট হোক, এটা তো NCP Jamaat শুরু থেকে বলে আসছে, bnp পেঁচিয়েছে এতদিন। তাহলে এখন কি হলো যে ঘুরিয়ে ফিরিয়ে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে bnp নাকে খত দিয়ে গণভোট মেনে নিয়েছে। আর এটাই হচ্ছে জনগণের চূড়ান্ত বিজয়, যে আমাদের আর কোনো জুলাই সনদ বাস্তবায়নের সবচেয়ে শক্তিশালী মেথড হচ্ছে গণভোট। এবং আওয়ামী লীগ bnp উভয় হতাশ। কারণ কি, এই জুলাই ভিত্তিক বাংলাদেশে bnp আওয়ামী লীগের যে খাওয়া নাই, এটা bnp আওয়ামী লীগ জানে, জেনেই তারা জুলাই ভুলিয়ে দিতে চেয়েছিল, কিন্তু bnp মানতে বাধ্য হয়েছে। আর আওয়ামী লীগের তো কিছু করার নাই। এখানে আওয়ামী লীগের যে প্ল্যান ছিল যে জুলাই সনদের ভিত্তিতে কোর্টে মামলা করবে, এখন হয়তো বা করবে না, কিন্তু একটু অনুকূল পরিবেশ আসলেই কোর্টে মামলা করে দিবে, যেটা কেন অবৈধ হবে না, রিট। তারপর এটার উপর দীর্ঘদিন শুনানি চলতে থাকবে। যেরকম পঞ্চম সংশোধনী, অষ্টম সংশোধনী অবৈধ ঘোষণা হয়েছে, এরকম এই জুলাই সনদ ভিত্তিক যে সংশোধনী, এটা অবৈধ ঘোষণা হতো। কিন্তু এখন গণভোট হলে ওটা নিয়ে কোর্টেই যাওয়া যাবে না, কোর্ট গণভোটের বিরুদ্ধে কোনো রায় দিতে পারে না, এটা জনগণের পাবলিক will. এই জায়গায় কোনো সুপ্রিম কোর্ট চলে না, কোনো হাইকোর্ট চলে না, এই জায়গায় কোনো পার্লামেন্ট চলে না, কোনোভাবে সংবিধান এভাবে উল্টে দেওয়া সম্ভব নয়। আর একটা গণভোট লাগবে এটা উল্টে দিতে, একমাত্র পদ্ধতি আরেকটা গণভোট। সেটা আরেকটা গণভোটের আয়োজন এই জুলাই সনদ বাতিল করতে, যদি গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন হয়, তার জন্য আবার আরেকটা গণঅভ্যুত্থান লাগবে, আর সেই গণঅভ্যুত্থান অবশ্যই জুলাইয়ের বিপক্ষে শক্তিকে করতে হবে, আর সেটা সম্ভব না। অতএব দর্শক, এটাকে আমরা চূড়ান্ত বিজয় বলতে পারি। আর bnp উপর উপর রাজি হয়েছে, কিন্তু বুকে পাথর চাপা দিয়ে গণভোটে রাজি। কেন বুকে পাথর চাপা দিয়ে? ওই যে আওয়ামী লীগ নিষিদ্ধের মতো একটু খোঁজ নেন, এই জুলাই সনদের মধ্যে আওয়ামী লীগকে কিন্তু একদম সন্ত্রাসী বা ফেসিবাদী সংগঠন হিসেবে উল্লেখ করা হয়েছে। এক, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার সুযোগ থাকবে না জুলাই সনদ বাস্তবায়ন হলে। আর ৭২ সংবিধান মূলত কবর রচিত হয় জুলাই সনদ বাস্তবায়নের ফলে, এটা একটা বিষয়। অতএব bnp সেই প্রিয় ৭২ সংবিধান এখানে থাকলো না, যে কান্নাকাটি করলো। এখন বিষয়টা হচ্ছে এরকম, ওই যে আওয়ামী লীগ নিষিদ্ধের সময় আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছে bnp, কিন্তু যে নিষিদ্ধ হয়েছে তারপরে বলেছে আমরা তো এটাই চেয়েছি। তো bnp দেখবেন জুলাই সনদ এভাবে করা যাবে না, এই সরকারের অধিকার নাই, অমুক তমুক, কত উল্টা পাল্টা, গণভোটে এই সমস্যা সেই সমস্যা। bnp র স্থায়ী কমিটি দীর্ঘ কয়েক ঘন্টা পর্যালোচনা করে গণভোটের বিরুদ্ধে মত দিয়েছিল, আমরা ভুলে যাইনি।
অতএব আপনারা গণভোটের বিরোধিতা করে 106 অনুচ্ছেদের ধোঁয়া তুলে এখন এসে গণভোট মানতে চাইছেন, এখন গণভোটে রাজি, বুকে পাথর চাপা দিয়ে রাজি। আপনার কার্যত হতাশ, কিছু করার নাই, মাইনকে চেপে পড়েছে। এই জন্য রাস্তা একটাই, এই যে ধান্দাবাজি রাজনীতি, ভারতের দালালি রাজনীতি, চান্দাবাজির রাজনীতি, লুটপাটের পুরনো বন্দোবস্তের রাজনীতি, এগুলো ছেড়ে নতুন বন্দোবস্তের রাজনীতি করেন, ভালো হয়ে যান। এবার ক্ষমতা না যেতে পারলেও সামনের বার যেতে পারবেন, কিন্তু উল্টাপাল্টা করলে সামনের বারও যেতে পারবেন না। অতএব bnp র সামনে রাস্তা একটাই, ভালো হয়ে যাওয়া। কোনো ধান্দাবাজি কিন্তু টিকছে না। এই যে গণভোটের বিরোধিতা করে, গণভোটে এই সমস্যা সেই সমস্যা, এখন এসে গণভোটে রাজি, মজা না? খবর, গণভোটের পক্ষে একমত সব রাজনৈতিক দল। জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের পক্ষে সব রাজনৈতিক দল একমত হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের চতুর্থ দিনের আলোচনা শেষে তিনি একথা বলেন। অধ্যাপক আলী রিয়াজ বলেন, আজকে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। জনগণের সম্মতি অর্জনের জন্য গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। এটা আলী রিয়াজ বলেছে, bnp র salauddin ও বলেছে যে না গণভোটে কেন আমরা রাজি, জামাত ইসলামী বলেছে, NCP বলেছে, সবাই গণভোটে রাজির কথা বলেছে। এটা সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট। এটা অবশ্য আলী রিয়াজ ধমক টমক দিয়ে রাজি করিয়েছে যে আপনারা যদি গণভোটে বা কোনো একটা পদ্ধতিতে একমত না হন তাহলে কিন্তু আমরা আমাদের মতো করে দিব। এই থ্রেট দেওয়ার পরে।